আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
পারেন, 2 মিনিট সময়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে 2 মিনিট সময় দেওয়ার জন্য। তো ভাইজান প্লিজ, যেহেতু এটা একটু রাস্তা ঝামেলা হতেই পারে, একটু প্লিজ, হ্যাঁ এদিকে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম মন্ডল।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আজিজুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন। bangladesh সরকার হবে জামাতে ইসলাম
bangladesh সরকার হবে জামাতে ইসলাম।
ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত আপনি কথাটি বললেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।